দেখুন, আজকে আমি মিষ্টির দোকান থেকে গিয়ে কি মিষ্টি এনেছি। এটা হচ্ছে balushahi মিষ্টি। এটা এরকম ডিজাইনে হয় আর পুরো ভেতরে পুর দেওয়া আছে। এটা সোজা কথা বলতে গেলে কি হয়, এটা হচ্ছে এরকম ডিজাইনটা আলাদা, কিন্তু ভেতরে পুরো মিষ্টি সিঙ্গারার পুর আছে। আর অনেক ক্ষীর রস দিয়ে পুরো একদম দেখছেন পুরো রস, এটা দেখুন পুরো মিষ্টি সিঙ্গারার পুর আছে পুরো। এবার এটা আমি একবার খেয়েছিলাম, আর একবার কিনে আনলে খুব খেতে খুব মিষ্টি হয়। একটু খেয়ে দেখি, খুবই মিষ্টি। আর এই আউটার লেয়ারটা খুব মচমচে, সেটা খুব খেতে ভালো লাগে। এটা পুরো বললাম যেটা মিষ্টি সিঙ্গারা পুরো পুর, ভেতরে দেখুন কত পুর আছে, পুরো ক্ষীর দিয়ে দিয়ে অনেক কিছু রস দিয়ে খুব ভালো করেই বানিয়েছে, খুব ভালো খেতে এটা। আপনারা কি কখনো এই balushahi মিষ্টিটি খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।